এই ফিতনার জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মানুষের মধ্যে চারটা কাজ বিশেষভাবে দেখা যাবে। কয়টা? জোরে বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের পূর্বে মানুষের মধ্যে ফিতনার জামানায় এমন একটা মুহূর্ত আসবে, একটা বিষয় ঘটবে, যে সময় মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু টাকার পেছনে ছুটবে, পয়সার পেছনে ছুটবে, অর্থবিত্তের পেছনে ছুটবে, মানুষের হিতাহিত জ্ঞান থাকবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু টাকা টাকা, পয়সা পয়সা, অর্থ অর্থ, দুনিয়া দুনিয়া, দুনিয়ার পেছনে দুনিয়ার মোহে লিপ্ত থাকবে। কিভাবে বেশি অর্থ কামানো যায়, সম্পদ উপার্জন করা যায়। এ মানুষগুলো আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে যাবে। দুনিয়ায় সাময়িকভাবে তারা ভালো থাকবে, কিন্তু চূড়ান্তভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে। বলুন নাউজুবিল্লাহ। কিছু মানুষ সকালবেলায় বাড়ি থেকে বের হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার ঘুম পর্যন্ত সুদীর্ঘ 12 থেকে 16 অথবা 17 ঘন্টা সময় যে বাইরে থাকবে, আল্লাহরে স্মরণ করবে 20-25 মিনিট, আর বাকি 16 ঘন্টা 20 মিনিটই স্মরণ করবে শুধু টাকা কামানো যায় কিভাবে, আছে না নাই? শুধু টাকা, শুধু কি টাকা। যেখানে টাকা আছে ওখানে উনি আছে, টাকা নাই তো ওনার খবর নাই। মসজিদে আসলে টাকা কেউ দেয় না, মসজিদে আসলে কেউ তবারক দেয় না, মসজিদে আসলে কেউ বিরিয়ানি দেয় না, এই জন্য মসজিদেও আসে না। এরকম লোক আছে না? কোনোদিন কিন্তু কথা বলে না, সময় নাই, দোকানটা খোলা লাগবে না আজকে, আজকে ঘুমিয়ে থাকবো সারাদিন, রিক্সা নিয়ে বের হওয়ার দরকার নাই, চাকরি বাকরিতে যাওয়ার দরকার নাই। কোনো মানুষ কিন্তু এ কথা বলে না। বরঞ্চ মানুষ অসুস্থ শরীর নিয়েও কিন্তু গার্মেন্টসে কাজ করে। কোনো মানুষ এ কথা বলে না, আজকে শরীরটা ভালো না, আজকে অফিসে যদি নাও যায় তারপরে ছুটি নেয় নাই, চূড়ান্তভাবে অফিস ছেড়ে যায় না। কিন্তু মানুষ সময়ের কারণে নামাজকে একেবারে 7 দিন 8 দিনের জন্য পর্যন্ত ছেড়ে দেয়। এজন্যই বলা হচ্ছে, নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো আবার নামাজ আছে, ঠিক কিনা? মসজিদে মানুষ আসে, টাকা তো পাওয়া যায় না এখানে আসলে। এই জন্য অনেক মানুষ মসজিদে আসতে চায় না, কিন্তু দোকানপাটে গেলে টাকা পাওয়া যায়, এজন্য টাকা জন্য মানুষ দোকানে যায়। খেয়াল করেন, অনেক সময় বাবা মা সন্তানকে বলে, সন্তান তাড়াতাড়ি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, সকালে স্কুল আছে, সকালে পড়া আছে, সকালে প্রাইভেট আছে, সকালে পরীক্ষা আছে, সকালে অফিস আছে, সকালে কলেজ আছে, সকালে ভার্সিটি আছে। কিন্তু অনেক বাবা মা অথবা আশপাশের মানুষ এই কথা বলে না, তাড়াতাড়ি ঘুমাও, সকালে ফজর আছে, তোমার তাড়াতাড়ি উঠতে হবে।
বুঝেন নাই কথাটা? মানুষ বলে বাচ্চাদেরকে তাড়াতাড়ি ঘুমা, সকালে তোর প্রাইভেট আছে, কিন্তু বলে না যে তাড়াতাড়ি ঘুমা, সকালে তোর ফজর আছে। বুঝতে পারছেন? আশপাশের বন্ধুগুলা অথবা বউদেরকে আপনারা বলেন, এই বাবুর মা তাড়াতাড়ি ঘুমায় যাও, সকালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাইতে হবে। তার মানে কি জানেন? ফজরের চাইতে স্কুলটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ, ফজরের চাইতে অফিসটা তার কাছে গুরুত্বপূর্ণ, ফজরের চাইতে প্রাইভেটটা তার কাছে গুরুত্বপূর্ণ, ফজরের চাইতে চাকরিটা তার কাছে গুরুত্বপূর্ণ। অথচ আমার আল্লাহ বলছে, আমার নবী বলছে, গোলাম, তোর এই চাকরির চাইতে, স্কুলের চাইতে, কলেজের চাইতে, প্রাইভেটের চাইতে কোটি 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 গুণ বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফজরের সালাত। মানুষ এগুলো বোঝে না। তো ফিতনার এই সময়ে প্রথম কাজ, মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু টাকার ফিকির করবে, শুধু টাকা, শুধু টাকা। মনে রাখবেন, যদি সারাক্ষণ টাকার পেছনে মেহনত করেন তাহলে অনেক মানুষই কিন্তু আল্লাহর থেকে দূরে সরে যাবে। কারণ কি? কাদ আল ফাকরু আই ইয়াকুন আল কুফর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলছেন দারিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়, তদ্রূপ এটাও বলেছেন নবীজি, আমি টাকা পয়সাকে দিনের জন্য বেশি ভয় পাই, দারিদ্রতাকে অত ভয় পাই না যতটা ধনাঢ্যতাকে বা ধনী হওয়াকে ইসলামের জন্য বেশি ভয় পাই। নাউজুবিল্লাহ বলেন। মানে গরিবের চাইতে ধনীদেরকে নবীজি কি পাইতেন বেশি? ভয় পাইতেন বেশি, দিনের জন্য ক্ষতিকারক মনে করতেন বেশি। এবং বর্তমান বিশ্বের দিকে তাকায় দেখেন, যারা ইসলামের ক্ষতি করে কয়টা গরিব মানুষ আছে? গরিব মানুষ কিন্তু ওই খেটে খাওয়া মানুষ, নিজে নামাজ পড়তেছে না, রোজা করতেছে না, এরকম কিছু লোক পাবেন। কিন্তু আইন প্রণেতা কিন্তু গরিবরা না, প্রভাবশালীরাই কিন্তু আইন প্রণেতা। যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, যারা আইন তৈরি করে, যারা মানুষকে ধর্ম থেকে বিমুখ করে, জোর করে প্রেশার ক্রিয়েট করে অনেকে ধর্মকর্ম করতেও দেয় না, এরা কিন্তু ধনী মানুষ। সেটা বাংলাদেশে বলেন আর বহির্বিশ্বে বহুত নজির আছে না নাই বলেন? ক্ষমতা আছে, পাওয়ার আছে, প্রয়োগ করতে পারবেন। একজন রিক্সাওয়ালা যায় একটা জিনিস বলে আপনারা কি করতে পারবে না, চাপ প্রয়োগ করতে পারবে না, প্রেশার ক্রিয়েট করতে পারবে না। যাদের প্রভাব আছে তারা পারে। এই জন্য সব সময় আপনি টাকার পেছনে ছুটবেন না, বরঞ্চ টাকাওয়ালা যিনি আপনাকে দেন, যিনি রিজিক দেন, যিনি রিজকের ফয়সালা করেন, সে আল্লাহর পেছনে ছুটবেন। যদি আল্লাহর পেছনে ছুটেন, রিজকের ফয়সালা সে আল্লাহই করবেন এবং আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করবেন যেটা খায়া গণনা করে ফুরাইতে পারবেন না। সুবহানাল্লাহ। জবাব দেন আপনারা যে রিজিক দেন কে? সুস্থ দেন নিয়ামত দেন কে? দুর্ভিক্ষ দেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন চাকরির ব্যবস্থা করেন, টাকা পয়সার ব্যবস্থা করেন, রিজকের ফয়সালা করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছুর মধ্যে আপনাকে আমাকে ডুবায় রাখেন, সে আল্লাহর পেছনে না ছুটে অনেক মানুষ শুধু দুনিয়ার পেছনে ছুটে। দুনিয়ার পেছনে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষগুলো ছুটে দুনিয়ার গোলাম বানায় দেয়, দুনিয়ার গোলাম বানায় দেয়। আর আল্লাহর পেছনে যে ছুটে আল্লাহ তাকে তার গোলাম হিসাবে কবুল করে নেয়। আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যায়, সারা পৃথিবীর মানুষ তার বিপক্ষে অবস্থান নিলেও কোনো ক্ষতি করতে পারে না, ঠিক কিনা? তাহলে টাকার পেছনে না ছুটে যিনি টাকা দেন তার পেছনে ছুটতে হবে ইনশাল্লাহ। বলেন, রাজি আছেন না সবাই? এক নাম্বার মনে থাকবে তো কথাটা। এবার আসেন দুই নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মানুষ সব সময় স্বার্থ উদ্ধার এবং প্রবৃত্তি পূরণে ব্যস্ত থাকবে। কাজটি হালাল নাকি হারাম, জান্নাতের পথ নাকি জাহান্নামের পথ, এটা বিবেচনা করবে না। মন যা চাই তাই করবে। মন চাইলো আজকে ব্রাজিলের খেলা দেখবো, এশার নামাজের দরকার নয়, ও খেলা দেখা শুরু করবে। মন চাইলো আজকে সিনেমা দেখবো, সিনেমা দেখা শুরু করে দিবে। মনটা চাইলো ঘুম আসছে, আজকে একটু জোহরের সময় ঘুমায় নেই, এশার সময় ঘুমায় নেই, ফজরের সময় ঘুমায় নেই। মানে মন যা চাই তাই করবে। আল্লাহ যা বললো এটা জান্নাতি পথ নাকি জাহান্নামী পথ, এই হিতাহিত জ্ঞান মানুষ হারায় ফেলবে। বর্তমান সময়ে এরকম মন পূজারী লোক আছে না নাই? কোরআন কি বললো, হাদিস কি বললো, এগুলো খেয়াল করে না, মন কি বলছে। আবার এমন কথাও তো শোনা যায়, মনই হচ্ছে আমার বড় প্রভু। নাউজুবিল্লাহ কন্যা, মন কি প্রভু হতে পারে? যারা মনের গোলামি করে এদের কাছ থেকে পাপ হওয়া সহজ। আর যারা মনকে নিজের কন্ট্রোলে রেখেছে, নফসকে যারা কন্ট্রোলে রেখেছে, এদের থেকে পাপ হওয়া সহজ না। কারণ মানুষের তবিয়তটা এরকম অনেক সময় হয়, যা সে করতে চায় এই করা কাজগুলো কিন্তু হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লড়াই কখনো কখনো তোমরা অপছন্দ করো, আল্লাহ তাআলা তোমাদের উপরে ফরজ করেছেন, কিন্তু এটার মধ্যে কল্যাণ আছে। ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। মানুষ দুনিয়ার বুকে এমন অনেক কাজ করে যেগুলোকে মানুষ ভালো মনে করে, আসলে এগুলো ভালো কাজ না, এগুলো খারাপ কাজ। সাময়িকভাবে মানুষ আনন্দ পায়, কিন্তু পরক্ষণেই এর জন্য ক্ষতি আছে না নাই? জুয়ারি যারা আছে, যে রাত্রিতে জিতে টাকা, ধরেন জুয়ারি জুয়া খেলে 50,000 টাকা যে রাতে জিতছে, সে রাতটা বাসর রাতের চাইতেও তার কাছে আনন্দের মনে হয় বেশি। যে রাতে 50,000 জিতছে, বাসর রাতের চাইতেও তার কাছে এই রাতটা বেশি আনন্দের মনে হয়। কিন্তু যে রাত্রে হারে, ওই রাত্রে লুঙ্গি খুলে থুয়ে আসে, ঘরের গরু ছাগল বউয়ের অলংকার পর্যন্ত খুলে থুয়ে আসে। কথা বলেন না কেন?
মানে সব শেষ। তাহলে একদিকে মনে হচ্ছে আনন্দ, কিন্তু এই আনন্দটা তার ভিতরে নেশা তৈরি করলো। নেশার পরে কি করে, এরপরে জুয়াতে আবার এই মনে হয় জিতবো, এই মনে হয় জিতবো, এই মনে হয় জিতবো, এই মনে হয় করতে করতে আর বাড়ির ভিটা শেষ, বাপের ভিটা শেষ, বউয়ের অলংকার শেষ, নিজের লুঙ্গি টুঙ্গি সব খুলে খুলে শেষ, ঠিক কিনা? তো মানুষ যা চাই এটাই মন সাপোর্ট করলেই সেটা কল্যাণকর হয় না। মনের পূজা করা যাবে না। যারা মনের পূজা করে এরা জাহান্নামে যাবে ম্যাক্সিমাম। মনে রাখবেন, এই নফসের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা আছে, আর নফসকে যেটাই বাধা দেওয়া হয় সেটাই বেশি করতে চায়। যদি বলা হয় খেলা দেখিস না, সিনেমা দেখিস না, অশ্লীলতার দিকে তাকাইস না, মনটা বারবার ওই দিকে যায়। বড় মুজাহিদ, বড় মুজাহিদ সেই ব্যক্তি যেই ব্যক্তি নিজের নফসের সঙ্গে জিহাদ করে হালাল কাজ করে আর হারামগুলোকে বর্জন করে। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে বড় মুজাহিদ হচ্ছে সেই, মনটা এখন চাইলো এ মাসে 2 লাখ আছে একটু সুদে খাটায় দিই, কিন্তু বললো না, সুদ হারাম, আমি খাবো না। এ হচ্ছে মুজাহিদ। আল্লাহু আকবার কর না। মনটা চাইলো 12:30টায় আজকে খেলা আছে আর্জেন্টিনা ব্রাজিলের, একটু খেলাটা দেখে নেই। মন চাইলো খেলা দেখতে, কিন্তু মনের মুখের ওপরে ঘুষি মেরে বলল যে না, 12:30টার সময় তো খেলা দেখার সময় না, এটা ঘুমের সময়। ওয়াজআলনা লাইলা লিবাসা। আমি আল্লাহ রাব্বুল আলামিন রাতটাকে খেলা দেখার জন্য বানাই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আর্জেন্টিনা ব্রাজিলের জন্য রাত বানাই নাই, খেলা দেখার জন্য বানাই নাই। সারা রাত আড্ডাবাজির জন্য আমি আল্লাহ রাত বানাই নাই। রাতগুলো বানাইছি তোমাদের বিশ্রামের জন্য। সারাদিন অনেক পরিশ্রম করো, রাত্রিবেলায় বিশ্রাম নিবা, সকালবেলায় আবার কাজের মধ্যে নেমে যাবা, দুনিয়ায় নেমে যাবা। আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি সেই জন্য। সুতরাং এই খেলা দেখে রাত্রি যাপন করা যাবে না। মনটা চাইলেও মনটারে ঘুষি মেরা আপনি ঘুমাইবেন, ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেবেন, ঠিক কিনা মুসলমান? মনটা চাইতেছে আজকে জুমার নামাজে যাব না, যাই তো প্রতি সপ্তাহে। ঠিক ওই সময়টা যদি মনের বিপক্ষে অবস্থান নেন, আল্লাহ আপনার উপরে খুশি হবে। সুবহানাল্লাহ কর না। মন যা চাই সেটাই কল্যাণ কর না। বাংলার জমিনে দুই শ্রেণীর মানুষ পাবেন, এক শ্রেণীর মানুষ মনের পূজা করে, আর এক শ্রেণীর মানুষ বাবার পূজা করে। আছে না নাই? মনে যা চাই তাই করে, বাবাই যা বলে তাই করে, দুটাই বদমাশ, দুটাই শয়তান। মন যা বলে তা করা যাবে না, বাবাই যা বলে সেটা যদি কোরআন হাদিসের মধ্যে থাকে করা যাবে, যদি না থাকে বাবা জিকির করলেও সেটা করা যাবে না।
মনের পূজা, বাবার পূজা করা যাবে। নফসকে কন্ট্রোল করা শেখেন। যখন খাইতে বসেছেন, বউ পোলাও রোস্ট বানাইছে, খেয়াল করেন, পোলাও রোস্ট রান্না করেছে, এক মাস পর আজকে রোস্ট খাবেন। বউ মুরগির 8টা ঠ্যাং রান্না করেছে, মনটাই চাইতেছে 8টা ঠ্যাঙে খাইয়া ফেলাই, খাইয়া ফেলাইলেন। আর এক গামলা একেবারে পোলাও ঠেসে আপনার পেটের মধ্যে ঝোলার মধ্যে ঢেলে দিলেন। আপনি খাইলেন, ভালো কথা, সুস্বাদু খানা। খাওয়ার পরে যখন ঘুমাইতে যাবেন দেখবেন অস্থিরতা লাগবে, আর ভালো লাগছে না, ঘুম আসতেছে না। তখন মনে হবে খাইলাম কিল্লেগা, খাইলাম কিল্লেগা। এবার বাথরুমে যে আঙ্গুল ঢুকাইতেছেন গলার মধ্যে, তারপরও বমিও আসে না। এবার আপনি বলেন এই খানাটা আপনার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর? ক্ষতিকর, অকল্যাণকর। তো মন তো চাইছিল খাইতে, একেবারে 8টা ঠ্যাং খাইয়া লাইলেন, এখন তো ভালো লাগতেছে না। এর মনে মন যা চাই তাই করা যাবে। আমার কোরআন হাদিসে আল্লাহ যেটা করতে বলছে সেটা করতে হবে ইনশাআল্লাহ। বলেন, পারবেন তো নফস কন্ট্রোল করতে? আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন এটা নিজেই বুঝবেন, এটা হুজুরের থেকে সার্টিফিকেট নেওয়ার দরকার নাই। কোরআন হাদিস থেকে যে কথাগুলো বলা হয়েছে, যারা নফসকে কন্ট্রোল করতে পারবে এই মানুষটা হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ কোন। যারা নফসকে কন্ট্রোল করতে পারে এরা কি? এরা আল্লাহর ওলি। কেমনে? মনটাই চাইতেছে, মোবাইল তো আছে, রিলসে এখন অনেক ভিডিও পাওয়া যাচ্ছে, মানে ফেতনার শেষ নাই। মুরব্বীরা এগুলো বুঝবেন নাই, যুবকরা জানে ফেতনার শেষ নাই। আপনি চাইবেন না অশ্লীলতা দেখতে, সামনে এসে দাঁড়ায় থাকবে, খাড়ায় থাকবে। এমন কিছু সাইট এখন ফেসবুকে বাইর হয়ে গেছে। আপনি চাইবেন না অশ্লীলতা দেখবো, তারপরে এরা এসে দাঁড়ায় থাকবে। ওই সময় আপনার উচিতটাকে ওটাকে স্কিপ করে ফেলা, ওটাকে বন্ধ করে ফেলা, অথবা ওই সাইটই বন্ধ করে দেওয়া। আপনি যদি মনে করেন আমি তো দেখতে চাই নাই, আমাকে দেখানো হচ্ছে, একটু দেখেই লই, কেউ তো দেখলো না, বউ দেখতেছে না, বাচ্চা দেখতেছে না, বন্ধু দেখতেছে না, আপনি চিপার মধ্যে ঢুকে ঢুকে দেখতেছেন, আপনি ভুল করছেন। আপনার মাথায় থাকা দরকার, কেউ দেখুক না দেখুক, আমার আল্লাহ কিন্তু ঠিকই দেখছেন, ঠিক কিনা? দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে। আপনি যে অশ্লীল জিনিস দেখছেন, আপনার কি মাথায় তাল নাই, অন্তরে কি ফিলিংস নাই? এই দুইজন ফেরেশতা যে আপনার কাঁধে বসে আছে, তারাও তো দেখতেছে যে আপনি কি করতেছেন। আপনার এটা বোঝা উচিত যে নফস চাইলো আর আমি অশ্লীলতা দেখব, ওই নফস যখন চাইবে সেটা দেখা যাবে না, যাবে না, যাবে না। তাহলে আপনি আল্লাহর ওলি। আল্লাহু আকবার।
নফসকে কন্ট্রোল করার চেষ্টা করেন, যা চাইবে মন তাই করা যাবে না। কয় নাম্বার গেল? 2 নাম্বার। কয় নাম্বার? 1 নাম্বার বললাম ধন সম্পদ সকাল থেকে সন্ধ্যা, এটাই মুখ্য বা লক্ষ্য না, বরং সকাল থেকে সন্ধ্যা মানুষ ধন সম্পদ কামনা করবে যতটুকু প্রয়োজন, কিন্তু আল্লাহকে ছেড়ে না, নবীকে ছেড়ে না, দিনকে ছেড়ে না। আগে দিন, তারপরে টাকা পয়সা। মনে রাখবেন, আল্লাহ আপনার হয়ে গেলে টাকা অটো আসবে, আল্লাহ হয়ে গেলে টাকা অটো আসবে। কিন্তু আল্লাহ যদি আপনার না হয়, আল্লাহর জিম্মাদারিত্ব যদি আপনি না পান, টাকা আসবে হয়তো বা 10 লাখ প্রতি মাসে, কিন্তু বরকত থাকবে না। আর বরকত যখন না থাকবে, একদিক থেকে টাকা আসবে, আরেক দিক থেকে ল্যাবে যে ঢেলে আসবেন। বুঝে নাই কথা মনে হয়। আসবে 10 লাখ, বউয়ের পিছনে খরচ 5 লাখ, কারণ রোগের অভাব নাই। কিডনিতে রোগ, হার্টে রোগ, ফুসফুসে রোগ, নিতম্বে রোগ, বুকে রোগ, মুখে রোগ, জিব্বায় রোগ, দাঁতের কোনায় রোগ, চিপায় রোগ, চাপায় রোগ, অভাব নাই রোগের। লাভটা হইল কি? টাকা কামানোর পরে ওই টাকা যদি ভোগ করতে পারেন, টাকার মধ্যে বারাকা থাকে, তাহলে ওই টাকা কামায় লাভ আছে। এমন টাকা কামাইলেন যে টাকা পকেটে রাখার জায়গা নাই, ব্যাংকে রাখতে পারতেছেন না, টাকার অভাব নাই, কিন্তু এক টুকরা গরুর গোশত পেটের মধ্যে দিয়ে খালি হড়মড় করে আওয়াজ হয়, হজম হয় না। লাভটা হইল কি? টাকা আসলে যেটা খাইতে পারেন এটা শুনে লাভ আছে, যদি খাইতেই না পারেন ওই টাকা দিয়ে ঘোড়ার ডিম কি করবেন? বলবেন আপনার পোলা খাইবে। আপনার পোলা যে খাবে, এটা কি বিশুদ্ধভাবে খাবে না অশুদ্ধভাবে খাবে? এটাকে মিস ইউজ করবে কিনা এর কোনো গ্যারেন্টি আছে? নাই। তো নিজে খাইতে না পারলে এত টাকার পিছনে ছুটে কি হবে? যতটুকু প্রয়োজন ততটুকু ছুটবেন ইনশা। আর আল্লাহর রাস্তায় দান সদকা করবেন, খরচ করবেন। মানুষ পাগল হয়ে গেছে এখন, মানুষ বুঝে না যে আমার ভালো কোনটা, আমার মন্দ কোনটা। আর এই সমস্ত কথা হুজুররা যখন এগুলো ওয়াজ করে মানুষ হাসে অনেকে, হুজুররা এগুলো গরিব শরীফ মানুষ, এগুলো কি বুঝে? এগুলা আমরা সেনা বেশি বুঝি। হুজুরের ওয়াজ হুজুর করিয়া যাক, চান্ত মিয়া মোটে হুজুররা কম বোঝে না। মেন কথা হচ্ছে আপনার অন্তরে সিল মেরে দিছে, আপনি বয়রা হয়ে গেছেন, ঠসা হয়ে গেছেন, এই কথা আপনার ভিতরে ঢুকবে না। মোটেও কম বোঝে না। আপনার বুঝ নিয়ে আপনি থাকেন, বুঝলেও ভালো, না বুঝলে আরো বেশি ভালো। কিন্তু এগুলো বলার দায়িত্ব আমার, এগুলো বলার দায়িত্ব আলেম ওলামার। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা করবেন না করবেন। এই ওয়াজ শোনার পরে অনেকে হয়তো বা যে সুদি কারবার করবে, লেনদেন করবে, এলাম মহল্লার মধ্যে অনেকে আছে, এটা করবেন না ইনশাল্লাহ বলেন। মনের পূজা করবেন না, নফসের পূজা করবেন না, হারাম আপনারা খাবেন না। হারাম খাইলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। 2 নাম্বার। 3 নাম্বার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে কিয়ামতের আগে ফিতনার যে জামানায় মানুষ সব সময় দুনিয়াকে প্রাধান্য দিবে, আখিরাতকে প্রাধান্য দিবে না, আখিরাতকে প্রাধান্য দিবে না। মৌখিকভাবে শুধু আখিরাত আখিরাত করবে, কিন্তু যা কাজ সব দুনিয়াই করবে, দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিবে। আপনি মনে রাখবেন, দুনিয়া যদি আপনি কামনা করেন, দুনিয়া আল্লাহ আপনাকে কিছু দিবে, কিন্তু আখিরাতে কোনো প্রতিদান পাবেন? ইহুদি খ্রিস্টানকে আল্লাহ খাওয়াচ্ছেন না?
হিন্দুকে আল্লাহ খাওয়াচ্ছেন না? বৌদ্ধকে খাওয়াচ্ছেন না? তো ওরা তো নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, আল্লাহর বিশ্বাসই করে না, তাও খাওয়াচ্ছেন কেন? এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও খাওয়াবেন, তাদেরকেও পড়াবেন। কিয়ামতের ময়দানে তাদের জন্য কোনো প্রতিদান নাই। আপনি নামাজ পড়লেও আল্লাহ আপনারে খাওয়াবেন, পড়াবেন, কিয়ামতে কোনো প্রতিদান নাই। কিন্তু আপনি জানেন না কিয়ামতের ময়দানে আপনার জন্য কি অপেক্ষা করছে। যদি দেখতেন তাহলে দুনিয়া ছেড়ে সারাক্ষণ মসজিদের মধ্যে আপনি বসে থাকতেন, ঠিক কিনা? এই শুনেন, ধরেন আমি আজকে একটা অফার করলাম, বাংলাদেশ ব্যাংক আমারে বলছে যে আগামী 3 বছর যদি কেউ পরিশ্রম করে প্রতি মাসে 30,000 টাকা করে জমা রাখে, এরপরে ও যতদিন জীবিত থাকবে সরকার তারে 30 লাখ টাকা করে দিবে। কথাটা বোঝার চেষ্টা করেন। বাংলাদেশ ব্যাংক বলল 30,000 টাকা করে 3 বছর যদি তুমি জমাও, এর পরবর্তী যতদিন তুমি জীবিত থাকবা তোমার প্রতি মাসে সরকার 30 লাখ টাকা করে দিবে। খেয়াল করেন, এমন একটা মানুষ পাবেন না পাগল ছাড়া। ও চিন্তা করবে যে এই 3 বছর আমার লাইফের টার্নিং পয়েন্ট, যদি হাড় ভাঙা পরিশ্রম করতে হয় করবো, যদি ঘুম ত্যাগ করতে হয় দিমু, বউ যদি তালাক দেওয়া লাগে তাও দিমু, বাচ্চা যদি ছাড়তে হয় তাও ছাড়মু, সুখ যা এই 3 বছর পরে করবো, কারণ 30 লাখ করে পামু, এখন 30,000 টাকা করে জমা দিয়া লই। কথা বলেন না কেন? কারণটা কি? কই এরপরে বিশাল একটা সুখ আছে, ফ্যাসিলিটি আছে, প্রতি মাসে 30 লাখ, ওরে বাপ রে বাপ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। সুযোগ কিন্তু বারবার আর আসে না, ঠিক কিনা? সত্য বললাম না মিথ্যা? আমার নবী, আমার নবী, আপনার নবী, পিয়ারা নবী সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন বলছেন, দুনিয়ার জিন্দেগিতে আমার উম্মত ম্যাক্সিমাম হায়াত পাবে 60 বছর। কয় বছর? জোরে বলেন। আল্লাহর নবী বলছেন এই 60 বছর যদি যথাযথভাবে কেউ কাজে লাগায়, আখেরাতকে প্রাধান্য দেয়, দুনিয়ার জিন্দেগিটাকে মুসাফিরের মতো কাটায়, শুধু দুনিয়ার পাগল না হয়ে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারে এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের পরিসীমা, যে ন্যূনতম জান্নাত পাবে এই জান্নাতটাও 10টা পৃথিবীর সমান হয়ে যাবে। বরং সুবহানাল্লাহ। আর এটা এমন একটি সময় যেটা 30 লাখ টাকা না, 30 কোটি টাকাও না, এমন হিসীমা যেটার কোনো হিসাব নাই, শুরু আছে শেষ নাই। 60 বছরের জিন্দেগি, ওটাকে যদি আপনি মিলান এই 30,000 টাকা পরিশ্রমের মতো, খেয়াল করেন, তাহলে এরপরে যে অনন্তকাল জীবনটা আসছে, ওই জীবনের জন্য প্রস্তুতি যদি নিয়ে রাখেন, আল্লাহ তাআলা এত নিয়ামত দিবেন, এত নিয়ামত দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। এভাবে আপনাকে পরিশ্রম করতে হবে দুনিয়ার বুকে, আখেরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা মুসলমান?
এটা বুঝেন যে প্রতি মাসে 30 লাখ করে দিব, হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। আর ওটা বুঝেন না যেই জামানা শুরু আছে শেষ নাই, যেখানে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আল্লাহ আপনারা দিবে, ন্যূনতম জান্নাত সাভারের মানুষকে আল্লাহ যেটা দিবে ওটি জান্নাতের পরিসীমা হবে 10টা পৃথিবীর সমান। সুবহানাল্লাহ কন। এটা আপনি বুঝেন না যে 10টা পৃথিবীর সমান জান্নাতে যাইতে হলে আমার খাটতে হবে, পরিশ্রম করতে হবে। জান্নাতে এত সোজা না যে বাপে ছিল মুসলমান, দাদাই ছিল মুসলমান, জুমার নামাজে তো আইছি, একদিন না একদিন জামই। এত সোজা না জান্নাত, এত সোজা না জান্নাতে যাওয়ার জন্য। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জান্নাতে সার্টিফিকেট পায়ও চোখ দিয়ে কান্না করতো, চোখ দিয়ে পানি পড়তো, তারা ভয় পাইতো, থরথর করে কাঁপতো। কবর দিয়ে যখন কবরের পাশ দিয়ে হাঁটতেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাঁদতে কাঁদতে দাড়িগুলো ভিজে যেত এবং টপ টপ করে চোখের পানি নিচে পড়তো। এরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে এত ভয় পেয়েছে। আর আমরা সার্টিফিকেট তো দূরের কথা, সার্টিফিকেট তো দূরের কথা, ইমান আছে কিনা সন্দেহ, তারপরে এক তো স্যাটিসফ্যাকশন, যা রে নামাজ তো পড়ছি জুমার দিনে, একদিন একদিন জামুই তো জান্নাতে, ও আল্লাহ 2-4 দিন পিটাইবো তারপরে তো জান্নাত দিবই। কথা কন না কেন? 2-4 দিন পিটানি সহ্য করতে পারবেন? মানুষ বুঝে না এগুলা। তাহলে কোনো সময় আখেরাতকে খাটো করে দেখার সুযোগ, আগে আখিরাত পরে শুধু যদি দুনিয়াকে চান, দুনিয়ার কিছু পাবেন, কিন্তু আখেরাত শেষ হয়ে যাবে। এরপরে 4 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কিছু মানুষ তোমরা দেখতে পাবা যে মানুষগুলো নিজের বুদ্ধি জ্ঞান যতটুকু আল্লাহ দিয়েছে মনে করবে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী, আমার পরে আর কোনো জ্ঞানী নাই। এই জন্য আলেমদের কাছে যাবে না, নিজে যেটা বুঝবে সেটাই আমল করবে। জ্ঞানী লোকদের কাছে যাবে না, নিজে যেটা বুঝবে সেটাই করবে। মানুষকে মানুষ মনে করবে না, মূল্যায়ন করবে না, নিজের জ্ঞানের পূজা করবে, নিজের জ্ঞানের অনুসরণ করবে, কোরআন হাদিসের ধার ধারবে না। আশপাশে খেয়াল করে দেখেন এমন অনেক মানুষ আছে, পরে যতই বোঝান, যতই ইমাম বোঝাক, খতিব বোঝাক, ও খতিব ইমামের বুঝ নেবে না, নিজে যেটা বুঝছে, নিজের বাপ দাদা যেটা করছে এটাই সে করতে রাজি আছে, ঠিক কিনা? আছে না? নিজে যেটা বুঝছে, বাপ দাদা যেটা বলছে এটাই করবে, কোরআন হাদিসের ধার ধারে না। যদি এরকম করেন তাহলে প্রিয় ভাইয়ের আবার আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আপনার বাপ দাদাও ক্ষতিগ্রস্ত হবে। কোরআন এবং সুন্নাহর মধ্যে যা আছে সেটা আপনাকে অনুসরণ করতে হবে, এর বাইরে অনুসরণ করা যাবে না।